রিঙ্কুর সাথে সবকিছু হয়ে গেছে প্রিয়ার, কিন্তু শেষ মুহূর্তে এসে বিয়ে গেল ভেঙে। আর চার হাত এক হলো না রিঙ্কু। এমন এক বাধা রিঙ্কুর জীবনে এলো যার জেরে থেমে গেল রিঙ্কু প্রিয়ার সাত পাক। কিন্তু হঠাৎ করে এমন কি ঘটলো? কেন আচমকায় রিঙ্কুর প্রিয়ার প্রেমে অস্থিরতা? রিঙ্কুর এই দোষেই ভাঙলো বিয়ে। ভারতীয় ক্রিকেটার রিঙ্কু সিং ও প্রিয়া সারোজের প্রেম কাহিনী আজ আর শুধুই গসিপ নয়, তাদের জীবনের একটি সংবেদনশীল অধ্যায়। বিয়ে নিয়ে চলতে থাকা জল্পনার মাঝে হঠাৎই প্রকাশ্যে এলো এমন এক তথ্য যা অনুরাগীদের মন খারাপ করে দিয়েছে। বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালে আর হচ্ছে না রিঙ্কু প্রিয়ার বিয়ে, কারণ কুণ্ডলীর মিল না হওয়া। হিন্দু সংস্কৃতিতে বিয়ের আগে কুণ্ডলী বা জন্মছক মিলিয়ে দেখার রীতি বহু প্রাচীন। বিশ্বাস করা হয় দুটি কুণ্ডলীর মধ্যে যদি কোনো দোষ থাকে তবে তা দাম্পত্য জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই বিশ্বাস থেকেই প্রিয়া সারোজের পরিবার বিয়ে আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। প্রিয়ার পিতামহ নিজেই জানিয়েছেন, আমরা এই সম্পর্ককে সম্মান করি, কিন্তু কুণ্ডলীর দিক থেকে সমস্যা থাকায় এখনো পর্যন্ত বিয়ে হচ্ছে না। এই সিদ্ধান্তে রিঙ্কু ও প্রিয়ার সম্পর্ক কি প্রভাবিত হবে? না, এমন ইঙ্গিত মেলেনি কোনো দিক থেকেই। বরং উভয় পরিবারই বুঝিয়ে দিয়েছে সম্পর্ক রয়েছে আগের মতোই দৃঢ়। কিন্তু ভারতীয় সমাজে বিয়ে শুধুমাত্র দুই তরুণ তরুণীর সিদ্ধান্তে সীমাবদ্ধ নয়। পরিবার, সংস্কার, রীতি এবং বিশ্বাসের সংমিশ্রণে এই সিদ্ধান্ত চূড়ান্ত হয়। তাই জন্মছক বা জ্যোতিষকে অবজ্ঞা করাও কঠিন। এই ঘটনা নিঃসন্দেহে এক সামাজিক বিতর্কের দরজা খুলে দিয়েছে। আধুনিক যুগে যখন শিক্ষিত আত্মনির্ভর যুবক যুবতীরা নিজেদের জীবনসঙ্গী নিজেরাই বেছে নিচ্ছেন, তখন কুণ্ডলীর অমিলের জন্য বিয়ে স্থগিত, এটা অনেকের কাছে বিস্ময়কর। তবে এটি একই সঙ্গে আমাদের সমাজের গভীর সংস্কার এবং পারিবারিক বন্ধনের প্রতিফলনও বটে। রিঙ্কু সিং ক্রিকেট প্রেমীদের কাছে একটি পরিচিত নাম। কঠোর পরিশ্রম ও প্রতিভার মাধ্যমে তিনি জাতীয় দলে নিজের জায়গা করে নিচ্ছেন। আইপিএলে তার দুর্দান্ত পারফরমেন্স এবং ম্যাচ জেতানো ইনিংস তাকে বহু অনুরাগীর হৃদয়ে স্থায়ী করে তুলেছে। অন্যদিকে প্রিয়া সারোজ উত্তরপ্রদেশের একটি সুপরিচিত রাজনৈতিক পরিবারের মেয়ে এবং নিজ কর্মজীবনেও সফল। এমন দুই প্রতিভাবান মানুষের প্রেমের গল্প সাধারণভাবে শেষ হবে না, এই বিশ্বাসও অনেকের। তবে প্রশ্ন উঠছে, এমন যুগে কি কুণ্ডলীর মতো বিষয় নিয়ে বিয়ে পিছিয়ে যাওয়া উচিত? অনেকে বলছেন, ভালোবাসার ভিত্তি যদি বিশ্বাস ও পারস্পরিক সম্মান হয়, তবে জ্যোতিষশাস্ত্রকে এতটা গুরুত্ব দেওয়া উচিত নয়। অন্যদিকে বহু পরিবারে আজও জ্যোতিষী বা পুরোহিতদের মতামতই চূড়ান্ত সিদ্ধান্তের ভূমিকা রাখে। তাই এই টানাপোড়েনের মধ্যে প্রিয়া ও রিঙ্কু যে নিজেদের সম্পর্ককে ধরে রেখেছেন সেটাই বেশি গুরুত্বপূর্ণ। একদিকে প্রিয়ার পরিবারের ধর্মীয় বিশ্বাস, অন্যদিকে রিঙ্কুর ভবিষ্যৎ পরিকল্পনা, এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে আছে তাদের সম্পর্ক। বিয়ে এখনই না হলেও ভবিষ্যতে কোনো শুভ মুহূর্তে তা বাস্তবে পরিণত হতে পারে। দুই তরুণ তরুণী যখন একে অপরকে নিয়ে জীবন গড়তে প্রস্তুত, তখন সময়ের সঙ্গে সঙ্গে নানান প্রতিকূলতা পেরিয়ে প্রেম বিজয়ী হয়, এমনই আশাবাদী অনুরাগীরা। প্রেম ও বিয়ের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে ভালোবাসা শুধু ব্যক্তিগত বিষয় নয়, একটি সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের সঙ্গে জড়িয়ে। কুণ্ডলী মিলল না বলেই হয়তো আপাতত বিয়ে হচ্ছে না, কিন্তু সম্পর্কের গভীরতা এতটাই শক্তিশালী যে তা বিচ্ছেদে গিয়ে শেষ হচ্ছে না, বরং এই বাধার মুখে প্রেম অটুট থাকছে, যা বর্তমান সমাজের এক ইতিবাচক বার্তা দেয়। এই প্রেমের গল্প কি শেষ পর্যন্ত বলিউড সিনেমার মতো শুভ পরিণতি পাবে?
সময় তার উত্তর দেবে। আপাতত রিঙ্কু ও প্রিয়া তাদের নিজ নিজ পেশাগত জীবনে মনোযোগ দিচ্ছেন এবং পাশাপাশি ভালোবাসাকে সময় দিচ্ছেন পরিণত হওয়ার জন্য। এই পরিস্থিতি প্রমাণ করে দেয়, প্রেমের পথ কখনো সোজা নয়, তবে ধৈর্য ও বিশ্বাস থাকলে সব বাধা অতিক্রম করা যায়। অর্থাৎ এই ঘটনার মাধ্যমে আবারও উঠে এলো সমাজে ধর্মীয় বিশ্বাস ও ব্যক্তিগত ইচ্ছে টানাপোড়েন। তবে সবসময়ের বড় বিষয়, রিঙ্কু প্রিয়ার সম্পর্কের ভিত এখনও অটুট এবং এই বন্ধন আগামী দিনে নতুন অধ্যায় রচনার সম্ভাবনা রাখে। Bureau report, News Prime Times.